আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে, এমনকি সকল মানুষকে যিনি সৃষ্টি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআন কারিমে রব্বুল আলামিন বলেন, লাইন শাকারাতুম লা আযীদান্নাকুম ওয়ালাইন কাফারাতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নেয়ামতে শুকরিয়া দিয়ে আদায় করবে, তাকে আমি নেয়ামত বাড়াই দেব। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া দিল থেকে আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা স্বাধীন দেশে এখন আছি, আমরা জালেম স্বৈরাচার খুনি হাসিনা পালিয়েছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমরা জালেম মুক্ত, স্বৈরাচার মুক্ত। এখন আমাদেরকে রক্ত চক্ষু দেখানোর মতো কোনো জালেম এখনও পর্যন্ত হয়নি, ভবিষ্যতেও হবে না। কিন্তু আমাদেরকে রক্ত চক্ষু দেখিয়ে কোনো লাভ হবে না, আমাদের আন্দোলন আরও গর্জে উঠবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যুগে যুগে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এমনকি আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আমার ধরা বড় মারাত্মক ধরা। যুগে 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 আমি ফেরাউনকে ধরেছি, আমি কারুনকে ধরেছি, আমি হামানকে ধরেছি। যারা ইসলামের বিরুদ্ধে লাগবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজুল্লাহ তাফসির জগতের সম্রাট, উনি বলেছেন, সময় এমন একদিন আসবে কিন্তু পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। নিচে নামতে পারেনি, উপর থেকে হেলিকপ্টার দিয়ে চলে গিয়েছে জালেম স্বৈরাচার শাসক হাসিনা। একে দেখে শিক্ষা গ্রহণ করতে হবে। যারা জুলুম করবে, অত্যাচার করবে, তাদের এই পরিণতি হবে। ফেরাউনকে যখন লোহিত সাগরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন তাকে নাকানি চুবানি খাইয়ে অপদস্থ করে লাঞ্ছিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে, ঠিক তেমনি যত স্বৈরাচার জালেম শাসক এই পৃথিবীতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে ধ্বংস করবেন, এমনভাবে ঘৃণিত করবেন। জালেম শাসক বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, তাদের নিবন্ধন বাতিল করেছিল, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাথা চাড়া দিয়ে উঠার মতন সেই আল্লাহ পাক রব্বুল আলামিন সে শক্তি দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ফেরাউনের নাতি পুতিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে নাকানি চুবানি খাইয়ে অপদস্থ করে তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেবে। এই জন্য আমার বন্ধুগণ, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাদের এই পরিণতি হবে। এই জন্য সাবধান, দুনিয়ার যত জালেম শাসক আছে তাদের জন্য সাবধান।
তাদের জন্য সাবধান। স্বৈরাচার জালেম শাসক যারা দুনিয়াতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নমরুদের মতন জোতা পিটা করবে, আর ফেরাউনের মতন লোহিত সাগরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাকানি চুবানি খাইয়ে অপদস্থ করে লাঞ্ছিত করে তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের লাশটাকে শুটকি বানিয়ে রেখেছে দুনিয়ার সমস্ত জালেম শাসকদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জালেম স্বৈরাচার জালেম শাসক ফেরাউন অপদস্থ করে লাঞ্ছিত করে একে দুনিয়া থেকে চির বিদায় করে শুটকি বানিয়ে রেখেছে। বনি ইসরায়েলের 70,000 পুত্র সন্তানকে জবাই দিয়েছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন না আসতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত বড় চূড়ান্ত। যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, তাদের এই পরিণতি হবে। এই জন্য তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, একমাত্র আলেম ওলামাদের বিরুদ্ধে যারা কথা বলবে, ওলামাই কেরামদের বিরুদ্ধে যারা কথা বলবে, তারা চিরতরে ধ্বংস হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় করবেন। আলেম ওলামারা তো হক কথা বলতে পারেনি, কিন্তু এখন বুক খুলে আলেম ওলামারা হক কথা বলতে পারে। দুনিয়ার কোনো জাহিলের রক্ত চক্ষুকে আলেম ওলামারা পরোয়া করে না এখন। কিন্তু এই জালেম স্বৈরাচার জালেম শাসক 16-17 বছর ধরেই ক্ষমতাকে টিকিয়ে রেখেছে খুনের মাধ্যমে। অসংখ্য অসংখ্য ওলামাই কেরামদেরকে হত্যা করেছে, আলেম ওলামাদেরকে হত্যা করেছে, নিরীহ মানুষদেরকে হত্যা করেছে, অসংখ্য যেই মানুষগুলিকে হত্যা করেছে, হেফাজত ইসলামের যে মানুষগুলি হত্যা করেছে, এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। শেখ হাসিনাকে এনে আইনের আওতায় এনে তাকে বিচার করতে হবে। হেফাজত ইসলামের যে মানুষগুলি মেরেছে, পিলখানার যেই আর্মিগুলি মেরেছে, ওই পিলখানার হত্যার বিচার করতে হবে। ওই হত্যার বিচার হওয়া পর্যন্ত আন্দোলন থামানো যাবে না, আন্দোলন করতে হবে, আর কঠোর আন্দোলন। এই জন্য শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলাম তারা দুনিয়ার কোনো জাহিলের রক্ত চক্ষুকে পরোয়া করে না। এই জন্য আমার প্রিয় বন্ধুগণ, সবাই গর্জে উঠবেন। এই জালেম স্বৈরাচার শাসক কখনো যেন মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে, এই জন্য সবাই সতর্ক থাকবেন, সবাইকে সজাগ থাকতে হবে। জালেম স্বৈরাচার এই দেশে নিষিদ্ধ, এই দেশে ছাত্রলীগ নিষিদ্ধ, এই দেশে ছাত্রলীগ নিষিদ্ধ। স্বৈরাচার জালেম শাসক জিন্দিগিতে তারা থাকবে না। একমাত্র ইসলামকে ক্ষমতায় এনে জালেমদের বিরুদ্ধে প্রতিরোধ সৃষ্টি করতে হবে, কোরআনী শাসন কায়েম করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষের গোলামি করার জন্য আমাদেরকে পাঠান নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান্নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা সেই রবের গোলামি করো যে রব তোমাকে সৃষ্টি করেছে, তোমার পূর্বে সকল মানুষকে যিনি সৃষ্টি করেছে ও রব্বুল আলামিনের গোলামি করো।
এই জন্য কোনো জালেম স্বৈরাচার, জালেম শাসকের রক্ত চক্ষুকে পরোয়া করা যাবে না। ডক্টর ইউনূস উনি যদি দেশটাকে যদি সুন্দরভাবে যদি না চালান, তাহলে উনি যে আন্দোলনগুলি দেখেছে, উনি যে কঠোর আন্দোলনগুলি দেখেছে, এর চাইতে বেশি কঠোর আন্দোলন হবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। যদি উনি ঠিক মতন যদি রাষ্ট্র না চালায়, মানুষের অধিকার যদি ফিরিয়ে না দেয়, মানুষের বিচার আচার সম্পূর্ণ একমাত্র আল্লাহর কোরআন কারিম থেকে উনি যদি না করেন, একমাত্র ওনাকেও নিষিদ্ধ করা হবে বাংলার জমিনে। ডক্টর ইউনূস থাকবে না। ডক্টর ইউনূস যদি স্বৈরাচারী করে, তাহলে ডক্টর ইউনূস বয়কট হয়ে যাবে। আরও আন্দোলন হবে, আরও কঠোর আন্দোলন। এই জন্য আমার প্রিয় বন্ধুগণ, আমরা জালেমদের বিরুদ্ধে কথা বলেছি, জুলুমের বিরুদ্ধে কথা বলেছি, অত্যাচারদের বিরুদ্ধে কথা বলেছি। আমি তো ভিডিও ক্লিপ এখনও পর্যন্ত অত বেশি ভিডিও ক্লিপ করি না। জালেম স্বৈরাচার যখন পালিয়েছে, পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত খুঁজে পান নেই জালেম স্বৈরাচার শেখ হাসিনা। এই নাস্তিক মুনাফিক খুনি হাসিনাকে আইনের আওতায় এনে তাকে সাজা দিতে হবে, তাকে ফাঁসি দিতে হবে। তার কোনো ক্ষমা নাই, তার কোনো ক্ষমা নাই। একে দেখে শিক্ষা গ্রহণ করতে হবে দুনিয়ার সমস্ত জালেমদের। যে সমস্ত জালেমরা আসবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরতরে ধ্বংস করে দিবেন, ধ্বংস করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।